Hello everyone, আমি মৌসুমি শুরু করছি একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে লাইক করে দিও। তো এই ভিডিওটি হলো কালী পূজার কিন্তু পার্ট 4, আর এই ভিডিওটি শেষ ভিডিও কালী পুজোর, এই বছরের মতো কালী পুজোর। কারণ এবছর কালী পুজোর ভিডিও এতগুলো করা হয়েছিল, যার জন্য কিন্তু আমাকে 4টা পার্ট করতে হলো। তো এটা হলো তার পরের দিনের ভিডিও, যেদিন আমাদের প্রসাদ খাওয়া দাওয়ার নিমন্ত্রণ সবার ছিল, তো সেই দিনের। কারণ আগের দিন রাতে আমাদের প্রসাদ খাওয়ানো হয় না, পরের দিন সকালেই খাওয়ানো হয়। তো সকাল সকাল একদম 2 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম, তারপরে কিন্তু উঠে গিয়েছিলাম, ঝটাঝট উঠে স্নান টান করে একদম চা নিয়ে বসে গিয়েছিলাম। দেখো সবাই একটু আড্ডা টাড্ডা মেরে নিচ্ছিলাম, তখন সকাল এই 8টার মতো বাজে। আর তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে হবে। আমার আবার এই দিন প্রচুর কাজ থাকে, কারণ আমাকে বাইরে যেতে হয়, মাছের বাজারেও যেতে হয় মাছ টাছ নিতে তোমার দাদাভাইয়ের সাথে। তারপরে আরও কাজ থাকে এদিক ওদিক। তো দেওয়া থাওয়ার পালাটা দিদিভাই বেশিরভাগটা সামলায়, আরও কয়েকজন থাকে তারা। আমি খুব একটা বেশি সামলাই নাই, কয়েকজনকে দিয়ে টিয়ে তারপরে কিন্তু বেশিরভাগটা ওরাই সামলে নেয়। আর এই যে দেখো এক এক করে কিন্তু লোক আসা শুরু হয়ে গেছে। মিনিমাম 200-250 লোক নিমন্ত্রণ ছিল, আর সবাই কিন্তু আসছিল, আর বেশিরভাগটা ওরাই সামলে নিয়েছে, আর আমাকে কিন্তু বাইরেটা সামলাতে হয়েছে। তো যাই হোক, সবাই মিলেমিশে কাজ না করলে তো হয় না, তাই না? সবাইকে মিলেমিশে কাজ করতে হবে, তাহলেই কিন্তু একটা সংসারের কাজ সম্পূর্ণ হয়। আর ওই যে বলে মিলেমিশে করি কাজ, হারে জিতি নাহি লাজ, তাই না? তো এই যে দেখো এদিকটা বেশিরভাগটা সামলে দিয়ে কিন্তু চলে গিয়েছিলাম ধনকোল বাজারে। আমাদের এখানে ধনকোল বাজারের নাম তোমরা তো অনেকেই শুনেছো। তো সেখানে গিয়েছিলাম মাছ কিনতে, তারপরে গিয়ে এটিএম খুঁজে পাচ্ছিলাম না, পরে তারপরে এটিএম খুঁজে নিয়ে কিন্তু পেয়ে গেছিলাম। তারপরে এই যে মাছ নিতে ঢুকে গেছিলাম। এবার সব মাছ তো চিনি না, তাই একটা একটা করে জিজ্ঞাসা করেছিলাম কোনটা কী মাছ। তারপরে মাছ নিয়ে কিন্তু সোজা বাড়িতে চলে এসেছিলাম। এসে দেখি আমার একটা ফ্রেন্ড আসছে। তো এই যে দেখো একটু বাজারের মধ্যে একটু ব্যাগ ভরে নিয়েছিলাম, আর আমার বোন গেছিলো সাথে, মাসতুতো বোন। তারপরে কিন্তু এই যে দেখো প্রচুর লোক, পুরো বন্ধু বান্ধবী সব এসেছিলো, মানে বসার জায়গা ছিল না তখন, এমন হয়ে গিয়েছিল। তাই কিন্তু এক এক করে কিছুজন দাঁড়িয়েছিল, কিছু জনের পালা চলছিল। আর আমরা সবাই মিলে এটাই ভাবছিলাম যে ঠিক মতো আজকের আর কি সব ইয়েগুলো মানে ঠিকভাবে পার করতে পারবো কিনা। আর কি বলতো, একটা অনুষ্ঠান করলে না সবাইকে মিলেমিশে করতে হয়, ওই যে বললাম। তারপরে কিন্তু বেশিরভাগটাই খাওয়া দাওয়া যখন হয়ে গেছিলো সবার, তখন কিন্তু এই যে আমরাও খেতে বসছিলাম। আর দিদিভাইকে আমি একটু খেপাচ্ছিলাম আর কি, খেপাচ্ছিলাম।
বাড়ির বড় বউ আর ননদিনী কিন্তু খায় নিচ্ছে, আর এইদিকে কিন্তু দাঁড়িয়ে আছে, ও শুনতে পাচ্ছে না। রাইমা, রাইমা,
তারপরে যখন দেখছিলাম একটু ফাঁকা ফাঁকা আছে, তখন আমরা যেহেতু বসে গিয়েছিলাম ভাবলাম যে খেয়েই নিই, কারণ পরে আবার কখন খাবো না খাবো। তারপরে এদিকে আবার মাছের রান্নার ব্যাপার আছে, তো ওই দিকটা আমার পিসিই সামলাচ্ছিল, আরও সঙ্গে ছিল দু একজন। তো আমি কিন্তু খিচুড়ি খাই না, তোমরা তো অনেকেই জানো। তো আমি আর ওই মাসির মেয়ে মানে মাসতুতো বোন আর কি, দুজনে মিলে কিন্তু আমরা লুচি পায়েস এগুলো খাচ্ছিলাম। আর বৌমণি ছিল, এটা বড়দার বউ, আর ওই পাশের বাড়ি এক দিদি ছিল, সবাই মিলে বসে গেছিলাম। আর এই যে এদিকে তারপরে পরপর কিন্তু চলছে আবার দেওয়া থাওয়ার পালা, আর কে নিচ্ছে কে বাড়িতে নিয়ে যাবে সেগুলো কিন্তু তদারকি করছিলাম আমি। তো দেওয়া থাওয়ারও করছিলাম, কিন্তু বেশিরভাগটাই ওইদিকে আমাকে তদারকি করতে হচ্ছিলো, কারণ কে কোথায় নিয়ে যাবে কি নিয়ে যাবে না নিয়ে যাবে এগুলো আর কি দেখতে হয় আমাকে এই বেশিরভাগটা, বাড়ির ছোট আর কি। তো যাই হোক, তো এই যে সবাই কিন্তু বসে একটু গল্প আড্ডা মারছিল, সবার সাথে সাথে গল্প করে নিচ্ছিল। আর হ্যাঁ, আরেকটা কথা তো তোমাদের কাছে শোনাই হলো না, এই যে আমি কালী পুজোর ভ্লগগুলো দিলাম, 4টা ভ্লগ দিলাম এটা নিয়ে, আর এটাই শেষ ভ্লগ। তো এই 4টা ভ্লগের মধ্যে তোমাদের কোন ভ্লগটা খুব বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তো লাইক করে দিও। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আর বেশি ভিডিও ক্লিপ নেওয়া ছিল না। তো সবার শেষে বর্দা আসছিল, বর্দাকে একটু দেখিয়ে ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করলাম। তো যদি ভালো লাগে আবারও বলছি একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ততক্ষণের জন্য টাটা।